থানায় অভিযোগ জানাতে গিয়ে পুলিশ কর্মকর্তার ধর্ষণের শিকার মা। মেয়েকে ধর্ষণ করা হয়েছে পুলিশে এমন অভিযোগ জানাতে গিয়ে তদন্তকারী কর্মকর্তার হাতেই ধর্ষণের শিকার হয়েছেন এক মা। ভারতের উত্তরপ্রদেশের কনৌজ জেলায় এই ঘটনায় অনুপ মৌর্য নামে অভিযুক্ত পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে জেল হেফাজতে রয়েছেন তিনি। ১৭ বছরের এক কিশোরীকে ধর্ষণ করা হয় বলে এই অভিযোগ নিয়ে থানায় অভিযোগ দায়ের করেন তার মা। যে পুলিশ কর্মকর্তা এই ঘটনা সামলাচ্ছিলেন, তিনিই তাকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ করেছেন ওই নারী। ভুক্তভোগী নারীর অভিযোগ, গতকাল ওই পুলিশ কর্মকর্তা তার বাসার কাছে একটি পেট্রোল পাম্পের সামনে তাকে দেখা করতে বলেন। তখন ঘটনাস্থলে যান ওই নারী। তারপর তাকে নিজের বাসায় নিয়ে গিয়ে পুলিশ কর্মকর্তা সেই নারীকে ধর্ষণ করে।